খেলার ছলে মাটি দিয়ে আন্ত এক দুর্গা প্রতিমা গড়ে সকলের নজর কাড়ল চতুর্থ শ্রেণীর এক স্কুল ছাত্র। এই ছাত্রের নাম কিংশুক সরকার, বাড়ি মালদার হবিবপুর ব্লকের আইহো বক্সিনগর এলাকায়। তার বাবার নাম অনুপ সরকার, পেশায় স্কুল শিক্ষক। অনুপ বাবুর ছেলে কিংশুকের বয়স বর্তমানে দশ বছর। সে চতুর্থ শ্রেণীর স্কুল ছাত্র। পড়াশোনার পাশাপাশি কিংশুকের মধ্যে সৃষ্টিসুলভ প্রতিভা রয়েছে। ছোট্ট কিংশুকের সেই প্রতিভা প্রকাশ পেয়েছে মাটির দুর্গা প্রতিমা গড়ার মধ্য দিয়ে। সে নিছকই খেলার ছলে বাড়িতেই মাটি দিয়ে দুর্গা প্রতিমা গড়ার কাজ শুরু করে। প্রথমে মাটি দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করেন, এরপর আস্তে আস্তে দুর্গার পাশে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, অসুর সমস্ত কিছুই দিব্যি বানিয়ে ফেলে। দুর্গা পেছনে থার্মোকলের চালা বসায়। এরপর প্রতিমা রংচং করে সাজসজ্জায় সজ্জিত করে তোলে। ছেলের এই প্রতিভা দেখে কিংশুকের বাবা কিংশুকের হাতে গড়া মাটির প্রতিমা সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন। আর আপলোড করতে না করতেই তার রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, যা দেখে ছোট্ট কিংশুক যেমন আনন্দে আটখানা হয়ে ওঠে, তেমনই আনন্দে উৎফুল্ল হয়ে ওঠেন পরিবারবর্গও। এই প্রতিমা গড়া সে কারো কাছে শেখেনি, কুমোরটুলি বা বিভিন্ন পুজো মণ্ডপে প্রতিমা দেখে নিজে নিজেই তৈরি করে। এই প্রতিমা দেখতে গ্রামের বাচ্চা থেকে বড়রা অনেকেই আসছে। মালদা থেকে অশ্বিনী গুপ্তার রিপোর্ট, আমাদের টিভি।
কার কাছে শিখলে বানানো?
এগুলো নিজে নিজে বানাতাম।
হুম।
আমার মা বাবাই সবচেয়ে এখানে আমার সহযোগিতা করে, কিন্তু এগুলো সব আমি নিজেই করি।
শিখেছো নাকি?
না না, নিজে নিজেই বানাতাম।
কীভাবে শিখলে এটা?
ছোটোবেলা থেকে দেখতাম যে সবাই এরকম করে বানাচ্ছে, পাল বাড়ি যেতাম, তখন দেখতে দেখতে মনে জাগলো যে এরকম করে ঠাকুর বানায়, তখন থেকে বানানো স্টার্ট করলাম।
কোন ক্লাসে পড়ো তুমি?
ফোর।
বাড়ি কোথায় তোমার?
বক্সিনগর।
সরঞ্জাম কে এনে দেয়?
এগুলো আমার বাবাই এনে দেয়।
বাড়িতে কি এগুলোর জন্য আহ, বকাবকি করতো যে ঠাকুর বানাচ্ছে বা কিছু, পড়াশোনা বাদ দিয়ে?
না, আগে বলতো, কিন্তু এখন বলে না। আস্তে আস্তে সুন্দর হচ্ছে, সবাই তুলনা করে, ওই জন্য কেউ আর কিছু বলে না।
তুমি কি এর আগেও কোনো ঠাকুর বানিয়েছিলে?
হ্যাঁ,
কি বানিয়েছিলে?
এর আগে আমি দু বছর দুর্গা বানিয়েছিলাম, তো একেবারে তো ওরকম না, ছোট বানিয়েছিলাম একবার ছোট সরস্বতী। আমি বেশ মানে আমি
এই এই যে ওটা কি করবে এবার?
এগুলো আমার বক্সিনগর ক্লাবের মণ্ডপে যাবে, আবার ওখান থেকে পূজা হয় আমার ঘরে চলে আসবে।
আচ্ছা, তোমার নাম?
কিংশুক সরকার,
বাড়ি?
বক্সিনগর।
আপনার ছেলে একটা হঠাৎ করে দুর্গা মূর্তি বানিয়ে ফেলেছে, এটা কিভাবে দেখছেন আপনারা?
আমার এটাকে খুব ভালো চোখেই নিচ্ছে এখন, কিন্তু প্রথম দিক থেকে মনে হয়েছিল যে ছেলে পড়াশোনা করে হয়তো আমার মতন একটা শিক্ষক হবে, কিন্তু পড়াশোনার প্রতি ওর ন্যাক আছে, পড়াশোনার প্রতি আগ্রহ আছে এবং পাশাপাশি ছোটোবেলা থেকেই এই প্রতিমা দেখা প্রতিমা তৈরির প্রতি ও অনেক এত অধিক আগ্রহ, সে পালবাড়িতে গিয়ে যেখান থেকে খুশি সেখান থেকে মাটি এনে খড় এনে নিজে নিজেই তৈরি করবে। আমাদের কাউকে হাত পর্যন্ত দিতে দেবে না। হাত দিলেই বলবে যে না, এটা আমার থাকলো না, সেটা তো তুমিই করে দিলে, তাহলে তোমার আমার আর কি থাকলো। বাধ্য হয়ে আমরা আর কিছু করিনি। ও যখন যা চেয়েছে ঠাকুর তৈরি করার জন্য আবদার করে, ছোটোখাটো জিনিস ওকে কিনে এনে দিই, ও তৈরি করে। এবং তৈরি করতে করতে ও তৈরি করে পাড়ার যে আমাদের বারোয়ারি পুজো, সেই পুজো প্যান্ডেলে ও পাশে রেখে দেয়। তো গ্রামের লোকজনও খুশি হয়, পাশে একটা ছোট বাচ্চারও খেলার ছলে বানিয়েছে।
মানে খেলার ছলে বানিয়ে ফেলেছে।
হ্যাঁ, এর আগে ও সরস্বতী বানিয়েছে বেশ কয়েকবার, কালী বানিয়েছে, আর শিব ঠাকুর বা অন্যান্য দুর্গা ঠাকুর অনেকবার বানিয়েছে। আর ছবি আঁকার পাশাপাশি ওর এখন ধ্যান জ্ঞান হয়ে পড়েছে, যে কোনো প্রকারেই হোক না কেন ভবিষ্যতে শিল্পী হবে। এবং কুমোরটুলি না, ও কারো কাছে শেখেনি, ও শুধুমাত্র ওই মোবাইল দিয়ে একটু দেখতো যে কিভাবে তৈরি করা হয়।
এটা কি কারো কাছে এটা কি কারো কাছে শিখেছে?
আর পাল বাড়িতে যাওয়ার নেশা খুব ছিল, যেখানে ঠাকুর বানানো হয়। আমাকে বারবার বলে বাবা নিয়ে চলো, বাবা নিয়ে চলো। ওখান থেকেই ওর বলতে গেলে নিজে একটু একটু করে দেখা। আর ছোটো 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 ভুল ত্রুটি তো থাকে, ভুল ত্রুটি কাটিয়ে উঠে আজকে ওর এই দশ বছরে আজকে আমার কাছে তো খুব সুন্দর লাগছে, এত সুন্দর একটা প্রতিমা তৈরি করেছে।
এটা এটা মানে কীভাবে দেখছেন আপনারা এখন?
আমি বাবা হিসেবে গর্ববোধ করছি যে আমার ছেলে আজকে এত সুন্দর একটা প্রতিমা তৈরি করেছে। সব ছেলেই তো আর পড়াশোনায় ভালো জায়গায় যেতে পারে না। আমার ছেলে ভবিষ্যতে কী হবে সেটা পরে দেখা যাবে, কিন্তু ছোটোবেলা থেকে ওর আঁকার প্রতি এবং ছবি আঁক মূর্তি তৈরির প্রতি এই নেশা, এই নেশাকে আমি আনন্দে গ্রহণ করছি। ও যদি ভবিষ্যতে এই পেশা নিয়ে পড়াশোনা করে বড় মানুষ হতে চায়, আমি আমি আমার সর্বস্ব দিয়ে ওকে সাহায্য করবো, এতে করে ও সামনের দিকে এগিয়ে যেতে পারে।
আপনার ছেলে কোন ক্লাসে পড়ে এবং বয়স কত?
এখন আপাতত বক্সিনগর দুই নং প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্র, ওর বয়স টেন প্লাস।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অনুপ সরকার, আমি পেশায় একজন স্কুল শিক্ষক।
আপনি কী করেন পেশায়? ঠিক।